আমাদের ভাবতেই মনে আনন্দ হয় যে নীলাচলে লবণ সমুদ্রের তীরে দারু ব্রহ্মরূপে শ্রী ভগবান বিরাজ করছেন। তার সাক্ষাৎ দর্শনে ও তার মহাপ্রসাদ ভক্ষণে শত শত জন্মের পাপ নষ্ট হয়ে যায়। জ্ঞান দৃষ্টিতে যার অঙ্গ শোভাকে ব্রহ্ম বলে, যোগশাস্ত্রে যিনি পরমাত্মারূপে অভিহিত হন, ভক্তের দৃষ্টিতে যিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, তিনি পুরুষোত্তম ক্ষেত্রে শ্রী জগন্নাথ মূর্তিতে সাক্ষাৎ বিরাজ করছেন। সকল কলিহত জীবদের কৃপা করবার জন্যই ভগবান এখানে প্রকট হয়েছেন। তিনি কৃপাঘন মূর্তি। একদিকে যেমন তিনি তার করুণাভরা পদ্ম পলাশ নয়নযুগল বিস্ফারিত করে পতিত উদ্ধারের জন্য বাহুদ্বয় প্রসারিত করেছেন, অন্যদিকে উত্তম অধম না বেছে সকলকে মহাপ্রসাদ বিতরণ করে চলেছেন। মহাপ্রভু চৈতন্যদেবের মতে শ্রীক্ষেত্রে জগন্নাথদেব সাক্ষাৎ ভোজন করেন। তাই জগন্নাথকে নিবেদিত সমস্ত অন্নই কৃষ্ণ অধরামৃত রূপে পরিণত হয়েছে। এই কৃষ্ণ অধরামৃতের অন্য নাম হল সুবাসিত প্রসাদ। কিন্তু এটি কিভাবে মহাপ্রসাদ হলো, এই নিয়ে একটি কাহিনী আছে। প্রতিদিনের মতো সেদিনও লক্ষ্মী দেবী নারায়ণের জন্য অন্ন ব্যঞ্জন তৈরি করে তাকে আহার করতে দিয়েছেন। স্বয়ং নারায়ণ লক্ষ্মী দেবীর নিবেদিত অন্ন ব্যঞ্জন গ্রহণ করে তৃপ্তি লাভ করেছেন। এমন সময় নারায়ণ নারায়ণ করতে করতে দেবর্ষি নারদ সেখানে এলেন। এদিকে প্রভুর আহার করা শেষ হয়ে গেলে কিছু আহার্য অন্নের শেষ অংশ প্রসাদ স্বরূপ নিজে পাওয়ার জন্য লক্ষ্মীদেবী অন্দরে যাচ্ছেন। আর তখনই নারদ ঋষির মনে নারায়ণের প্রসাদ পাওয়ার ইচ্ছা জন্মাল। আর তিনি তা লক্ষ্মী দেবীর কাছ থেকে প্রসাদের কিছু অংশ পাওয়ার জন্য প্রার্থনা জানালেন। কিন্তু দেবী তা দিতে অস্বীকার করে বললেন যে এই প্রসাদের উপর পূর্ণ অধিকার তার নিজের, তিনি এখান থেকে কাউকে ভাগ দিতে পারবেন না।
কিন্তু বারংবার অনুরোধ করায় বিব্রত লক্ষ্মী দেবী স্বামী সকাশে গমন করলেন এবং নারদের প্রার্থনাটি মঞ্জুর করার জন্য প্রার্থনা জানালেন। নারদের মনের ব্যাকুলতা দেখে নারায়ণ বললেন, দেখো লক্ষ্মী, এটি হলো আমার এক উত্তম প্রিয় শক্তি। এই প্রসাদের মহিমা কেউই বর্ণনা করতে সক্ষম নয়। আমি এবং আমার ভোক্তাবশিষ্ট এই প্রসাদ অভিন্ন। তাই আত্মতুল্য এই প্রসাদ বৈকুণ্ঠের বাইরে যেতে দিই না। যেহেতু তুমি আমার সর্বাপেক্ষা প্রিয় এবং আত্মতুল্য, তাই তোমায় দান করি। তবে আজকের দিনের জন্য আমি এটি নারদকে দান করার জন্য আজ্ঞা দিলাম। অতঃপর ভগবান বিষ্ণুর আজ্ঞা পেয়ে লক্ষ্মী দেবী প্রসাদের অতি সামান্য অংশ নারদের হাতে দিলেন। নারদ কণিকা মাত্র তা শ্রদ্ধা ভরে গ্রহণ করা মাত্র সারা দেহে তার সাত্ত্বিক ভাব এলো এবং ক্রমশ ভাবে বিভোর হয়ে নৃত্য করতে লাগলেন। সর্বাঙ্গে সাত্ত্বিক বিকার, উদ্দাম নৃত্য এবং মনে ভগবান বিষ্ণুর নাম করতে করতে অতি পরমানন্দে চললেন কৈলাস পর্বতের দিকে। এদিকে কৈলাস পর্বতে অবস্থানরত শিব নারদের এহেন অবস্থা দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং কিভাবে তার এত উচ্চ অবস্থা লাভ হলো তা জিজ্ঞাসা করলেন। নারদ সবিস্তারে বললে শিব চমকিত হয়ে বললেন, তুমি আসার সময় আমার জন্য একটু নিয়ে আসতে পারলে না? খুঁজে দেখো তো তোমার হাতের কোথাও এক কণিকা মাত্র লেগে আছে কিনা। না, কোথাও কিছু নেই। এই কথা বলে তন্ন তন্ন করে খুঁজে অবশেষে নারদের নখের ভিতর ওর প্রসাদের একটি কণা পাওয়া গেল। শিব পরক্ষণেই পরমানন্দে বিভোর হয়ে তাই গ্রহণ করলেন এবং তৎক্ষণাৎ তিনিও মহাভাব প্রাপ্ত হলেন। আর প্রবল ভাব উদ্দীপনায় শিব রাম নামের কীর্তন শুরু করে নাচতে লাগলেন।
সেই মধুর নৃত্য দেখে পার্বতী দেবী শিব সকাশে গেলে নারদ মুনি তাকে শিব নৃত্যের কারণ জানালেন। এই কথা শুনে পার্বতী দেবীরও প্রসাদ গ্রহণের ইচ্ছা জাগল এবং স্বামীর উপর অভিমান করে বললেন, আপনি আমার জন্য এক কণা প্রসাদও রাখতে পারলেন না। শিবভাবে বিভোর হয়ে যথার্থ উত্তর দিতে না পারায় অত্যন্ত অভিমানে পার্বতী মাতা স্বয়ং ভগবানের তপস্যা করতে বসলেন। অতঃপর শ্রী বিষ্ণু পার্বতী মাতার অভিমানকে প্রশমিত করার জন্য গরুড়ের পিঠে চড়ে কৈলাসে পদার্পণ করলেন এবং তাকে মিষ্ট বচনে বললেন, তুমি যতটা চাও ততটা মহাপ্রসাদই তোমাকে দেব। এখন অভিমান ত্যাগ করে সকল সন্ততির উপর তোমার করুণা প্রকাশ করো। মাতা পার্বতী বিষ্ণুর কথা শুনে বললেন, প্রভু, আপনি যদি কেবল আমাকে প্রসাদ দেন তাহলে আমি পরিতৃপ্ত হব না। আমার সকল সন্তান সন্ততি সকল জীবকেই প্রসাদ দিতে অনুরোধ জানাচ্ছি। আমি চাই না আপনার পবিত্র ভুক্তাবশেষ থেকে কেউ বঞ্চিত হয়ে কষ্ট পাক এবং দুর্দশাগ্রস্ত হোক। এমনকি পথের কুকুরটাও যেন আপনার প্রসাদ পাওয়া থেকে বঞ্চিত না হয়। পার্বতী মায়ের কথা শুনে গোলকপতি শ্রী নারায়ণ স্মিত হাস্য করে বললেন, তাই হবে পার্বতী, তোমার মনের অভিলাষ পূর্ণ করার জন্য আমি কলিতে নীলাচলে আবির্ভূত হব এবং আমার মন্দিরের প্রসাদ জগৎ বিখ্যাত হবে। এই প্রসাদ যেই শ্রদ্ধা ভক্তি সহকারে গ্রহণ করবে তারই মুক্তি লাভ হবে। আর আমাকে খাদ্যবস্তু নিবেদন করার পর সকল প্রসাদ প্রথমে তোমাকেই নিবেদন করা হবে। তুমি তা গ্রহণ করলে সেই প্রসাদ মহাপ্রসাদে পরিণত হবে এবং তা জড়জগতের জীব উদ্ধারের কারণ হয়ে থাকবে। আর এই মহাপ্রসাদ উচ্চ নিচ নির্বিশেষে সকলকেই বিতরণ করা হবে। পুরীর শ্রী মন্দিরে আমার সন্নিকটেই তোমার অবস্থিতি হবে এবং নিত্যই তুমি আমার প্রসাদ ভক্ষণ করবে।
এই দৈব বাণীর প্রভাবেই স্বয়ং ভগবান জগন্নাথ রূপে পুরীতে প্রকটিত হলেন এবং পার্বতী দেবী বিমলা মা নাম নিয়ে পার্শ্ববর্তী মন্দিরে বিরাজ করতে থাকলেন। আর এখনও সেই ধারা অবিরাম চলে আসছে। জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে বিমলা দেবীকে নিবেদন করা হয়, তারপর সেই মহাপ্রসাদ সকল ভক্তকে পরিবেশন করা হয়। আগেই বলা হয়েছে, মহাপ্রসাদকে স্বয়ং ব্রহ্ম হিসাবে ভক্তরা কল্পনা করেন। ভক্তদের মনের দৃঢ় বিশ্বাস যে স্বয়ং লক্ষ্মী দেবী জগন্নাথ দেবের জন্য নিজে রান্না করেন এবং রত্নবেদিতে দণ্ডায়মান দেবতারা মহানন্দে নিত্য গ্রহণ করেন। মহাপ্রসাদের মাহাত্ম্য নিয়ে উড়িয়া সমাজে বিশেষ শ্রদ্ধা রয়েছে। উড়িষ্যায় কোনো শিশুর জন্মগ্রহণ থেকে বিবাহকালে প্রথমেই সকলকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সমস্ত পবিত্র অনুষ্ঠানে মহাপ্রসাদকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়। এমনকি শ্মশান পথযাত্রীর মুখেও মহাপ্রসাদ দেওয়া হয়। সকলেই মনে প্রাণে বিশ্বাস করেন যে মহাপ্রসাদ গ্রহণ করলে দৈহিক সুখ, সংসারে শান্তি এবং জীবনে আধ্যাত্মিক উন্নতি সহজ হয়। ভারতসহ পশ্চিমবঙ্গেও মহাপ্রসাদের উপর গভীর শ্রদ্ধাভক্তি লক্ষ্য করা যায়। বাংলার পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ জগন্নাথের প্রসাদ পেতে বলতেন। ঠাকুর স্বয়ং প্রসাদ গ্রহণ করতেন কণিকা মাত্র। ভাবতেন এতে দেহ মন শুদ্ধ হয়। আর স্বয়ং সর্ব অবতারের অবতারী চৈতন্য মহাপ্রভু নিজে এই মহাপ্রসাদ গ্রহণ করতেন আর নিজ হাতে করে তার অত্যন্ত প্রিয় হরিদাসের জন্য এই মহাপ্রসাদ নিয়ে যেতেন। এই মহাপ্রসাদ শ্রদ্ধা সহকারে গ্রহণ করলে পূর্ব জন্মার্জিত সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, অশেষ পুণ্য সঞ্চয় হয়, চিত্ত প্রসন্ন হয়, শান্তি লাভ হয় এবং ভগবত ভক্তি বৃদ্ধি পায়।
সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রায় 6 বার প্রভুর ভোগরাগ চলে। এই সমস্ত ভোগে জগন্নাথ দেবের নিত্য 56 ভোগের কোনো না কোনো পদ সমর্পিত হয়। আর প্রভু জগন্নাথ দেবের ভোগরাগ শেষ হলে তা মা বিমলার মন্দিরে নিবেদিত হয়ে মহাপ্রসাদে পরিণত হয়। এইভাবেই বছরের পর বছর এই প্রথা চলে আসছে। এই ভোগের সমস্ত সামগ্রী স্থানীয় লক্ষ্মী বাজার থেকে ক্রয় করা হয়। বাইরের থেকে কোনো জিনিস কেনা হয় না, স্থানীয়ভাবে যা উৎপাদিত হয় তাই কেনা হয়। লক্ষ্মী বাজারে প্রত্যেক দিন সকালবেলা জগন্নাথ দেবের রন্ধন সামগ্রী প্রথমে কিনে নেওয়া হয়। তারপর সর্বসাধারণের জন্য সবজি বাজার এবং অন্যান্য দ্রব্যের বাজার খুলে দেওয়া হয়। হাজার বছর ধরে ঠিক এমনিভাবেই চলছে। প্রচলিত প্রবাদ অনুসারে বলা হয় যে স্বয়ং নারায়ণ বদ্রীনাথ ধামে স্নান করেন, দ্বারকায় পোশাক পরেন, পুরীধামে আহার করেন এবং রামেশ্বরমে শয়ন করেন। কাজেই জগন্নাথ দেবের ভোগের আয়োজন যে চমকপ্রদ হবে তা বলাই বাহুল্য। জগন্নাথ মন্দিরের কাছেই রয়েছে এই জগৎ বিখ্যাত রান্নাঘর, যেখানে প্রভুর নিত্য ভোগরাগ হচ্ছে। 752টি উনুনে এবং মাটির হাঁড়িতে রান্না তৈরি হয়। এর জন্য 600 জন রান্নার লোক ও 400 জন সহায়ক আছেন। এদের সকলকে সুপকার বলে। মানুষের বিশ্বাস, স্বয়ং লক্ষ্মী দেবী এদের মধ্য দিয়ে প্রভু জগন্নাথ দেবের ভোগ রন্ধন করছেন। রান্নার সময় এরা সারাক্ষণ নাকে মুখে গামছা জড়িয়ে থাকেন। প্রত্যেক দিন সকাল 8টায় যে হোম করা হয়, সেই হোমের আগুন থেকেই রান্নাঘরের সমস্ত উনুনে আগুন দেওয়া হয়। প্রতিদিন এখানে লক্ষাধিক মানুষের অন্ন সংস্থান হয়। জগন্নাথের ভোগে মূলত দুই ধরনের খাবার দেওয়া হয়। ভাত, ডাল, তরকারি, খিচুড়ি জাতীয় রান্না করা খাবারকে বলে শঙ্খরি এবং খাজা, গজা, খই, মুরকি জাতীয় খাবারকে বলে শুকলি।
প্রভুর সেবায় এই দুই ধরনের খাবারই দেওয়া হয়। মাটির হাঁড়িতে মূলত ফুটন্ত জলে সবজি ও মশলা দিয়ে মহাপ্রভু জগন্নাথ দেবের রান্না হয়। মশলা বলতে নুন ও হলুদের ব্যবহার। মূলত দেশীয় সবজির দ্বারাই জগন্নাথ দেবের ভোগ রন্ধন হয়। উনুন থেকে সবচেয়ে উঁচু হাঁড়িতে থাকা খাদ্যদ্রব্য আগে রান্না হয়। কাঠের আগুনে রান্না করা হয়। ভোগ রান্নার পদ্ধতি খুবই সুন্দর। মাটির চুল্লিতে বা উনুনে একটির উপর একটি মাটির হাঁড়ি বা পাত্র বসানো হয়। এইভাবে প্রায় 7টি পাত্র পরপর উপর দিকে বসানো থাকে। সবচেয়ে আগে রান্না হয়ে যায় উপরের পাত্রটি, তারপর ক্রমে ক্রমে নিচের দিকে রান্না হতে থাকে। মহাপ্রসাদ রান্নার জন্য গঙ্গা ও যমুনা নামে দুটি কূপ থেকে জল নেওয়া হয়। এই মহাপ্রসাদের এমনই গুণ যে কোনোদিন মহাপ্রসাদ বাড়তি হয় না, আবার নষ্টও হয় না। রোজ রোজ নতুন পাত্রেই রান্না করা হয়, পুরনো পাত্র ব্যবহার হয় না। সুপকার সেবকরা এখানে বংশানুক্রমে কাজ করেন। 12 বছর হলেই প্রশিক্ষণ শুরু হয়ে যায়, আর শরীর যাওয়ার আগে পর্যন্ত এই পুণ্য সেবায় তারা নিয়োজিত থাকেন। প্রতিদিনই 56 থেকে 100-রও বেশি পদ এখানে রান্না হয়। রথের দিনে থাকে বিশেষ 56 ভোগ, যেমন মুড়ি, নারকেল নাড়ু, ক্ষীর, দই, টুকরো কলা, সুগন্ধি ভাত, ওখা খিচুড়ি, বিশেষ ধরনের কেক, পুলি পিঠে, করলা ভাজা, আদা দিয়ে চাটনি, বোঁদে ও নানা রকম মিষ্টান্ন প্রভৃতি। জয় জগন্নাথ, জয় নিতাই।